Thank you and welcome all. মাধ্যমিক ভৌতবিজ্ঞান অধ্যায় তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। প্রথম প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। নেক্সট, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকারের তড়িৎ প্রবাহ প্রয়োজন হয়? উত্তর, সমপ্রবাহ, অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট। নেক্সট, তড়িৎ বিশ্লেষ্যে তড়িৎ পরিবহন করে কে? উত্তর, আয়ন, অর্থাৎ ক্যাটায়ন এবং অ্যানায়ন। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটিকে কি বলা হয়? উত্তর, ভোল্টামিটার, ভোল্টামিটার। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াটি কি বিক্রিয়া? উত্তর, বিজারণ বিক্রিয়া, যেহেতু ক্যাটায়নগুলি ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে প্রশম পরমাণুতে পরিণত হয়। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি কি বিক্রিয়া? উত্তর, জারণ বিক্রিয়া। নেক্সট, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর কিসের প্রলেপ দেওয়া হয়? উত্তর, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। লোহাটাকে বলে গ্যালভানাইজড লোহা। নেক্সট, কোন কোন বস্তুর উপর সোনার পাতলা প্রলেপ দেওয়াকে কি বলে? উত্তর, গিল্ডিং, গিল্ডিং বলে। নেক্সট, জলের তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বার ব্যবহার করা হয়? উত্তর, প্ল্যাটিনাম পাত, প্ল্যাটিনাম পাত। নেক্সট, অ্যানোড মাড কাকে বলে? উত্তর, অবিশুদ্ধ তামার তড়িৎ পরিশোধনের সময় অ্যানোড পাতকে ঘিরে থাকা মসলিন থলিতে যে মূল্যবান অশুদ্ধিগুলি, মানে সোনা, রূপা, প্লাটিনাম কাদার আকারে জমা হয়, তাকেই অ্যানোড মাড বলে। নেক্সট, সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর, পটাশিয়াম অরোসায়ানাইডের জলীয় দ্রবণ, K A U C N whole two. Next, রূপার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর, পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইডের জলীয় দ্রবণ, সংকেত K A G C N whole two.
নেক্সট, নিকেলের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর, নিকেল সালফেট এনআইএসও ফোর ও সামান্য বোরিক অ্যাসিডের দ্রবণ। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ কি কি? উত্তর, এক নম্বর ধাতু নিষ্কাশন, দুই ধাতু পরিশোধন, তিন তড়িৎ লেপন ইত্যাদি। নেক্সট, তড়িৎ লেপনের উদ্দেশ্য কি? উত্তর, বস্তুকে জল, বায়ু, রাসায়নিক পদার্থের ক্রিয়া থেকে রক্ষা করা, বস্তুর সৌন্দর্য বৃদ্ধি করা, বস্তুর মূল্য বৃদ্ধি করা ইত্যাদি। নেক্সট, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কয়েকটি উদাহরণ দাও। যেমন অ্যাসিড হিসাবে hydrochloric acid, nitric acid, sulphuric acid, ক্ষারক সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং লবণের মধ্যে N A C L, sodium chloride, calcium chloride, copper sulphate ইত্যাদি তীব্র তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ। নেক্সট, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কয়েকটি উদাহরণ দাও। উত্তর, অ্যাসিড হিসাবে acetic acid C H three C double H, carbonic acid H two C O three, hydrogen cyanide H C N, ক্ষারক হিসাবে ammonium hydroxide N H four O H, aluminium hydroxide A L O H whole three এবং calcium hydroxide C A O H whole two, আর লবণ হিসাবে মার্কিউরিক ক্লোরাইড, জিঙ্ক ক্লোরাইড ইত্যাদি, যেমন H G C L two, Z N C L two যাদের সংকেত। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর, ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস, অ্যানোডে অক্সিজেন গ্যাস। নেক্সট, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কত? উত্তর two is to one, hydrogen দুই ভাগ, অক্সিজেন এক ভাগ। নেক্সট, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের ওজনের অনুপাত কত? উত্তর one is to eight, hydrogen এক, অক্সিজেন আট। নেক্সট, উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষ্যের রোধের কিরূপ পরিবর্তন হয়? উত্তর, উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোন কোন ধাতু নিষ্কাশন করা হয়? উত্তর, sodium, potassium, calcium, magnesium, aluminium ইত্যাদি। আজকের জন্য এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.